নমস্কার, আমি বিশ্বজিৎ, My Voice channel থেকে আপনাদের স্বাগতম। Good morning. গতকাল tarek rahman একটি বক্তব্য রেখেছেন ভার্চুয়ালি একটি সভায়। সেখানে তিনি বলেছেন, সরকার পরিচালনার ক্ষেত্রে কোনো রকম অদক্ষতা কিন্তু জনগণ মেনে নেবে না। এটি কার উদ্দেশ্যে তিনি বললেন? অবশ্যই অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বক্তব্যটি রেখেছেন। আমরা দেখেছি এই সরকার কিন্তু 3 মাসে, হ্যাঁ 3 মাসে হয়তো বিশেষ কিছু ট্যাঞ্জিবল জিনিস করা সম্ভব না, কিন্তু কিছু 100 দিনে কিছু দৃষ্টান্ত কিন্তু রাখা যেতেই পারত যে এই সরকার অ্যাক্টিভ রয়েছে এবং জনগণের যে ম্যান্ডেটে এই সরকারকে বসানো হয়েছে তার কিছু অন্তত তারা পূর্ণ করতে পেরেছে। কিন্তু আমরা সেটা কার্যক্ষেত্রে কিন্তু দেখিনি। আপনারা জানেন অর্থনৈতিক পরিস্থিতি খুবই খারাপ Bangladesh এর, রাজনৈতিক পরিস্থিতি খারাপ, আইন শৃঙ্খলার পরিস্থিতি খারাপ, চারিদিকে মব জাস্টিস, খুন, রাহাজানি, হত্যা, লুটপাট, ধর্ষণ এগুলো তো চলছেই। এবং এই সরকারকে কিন্তু বিএনপির তরফ থেকে কিন্তু স্পেশালি বিএনপির তরফ থেকে কিন্তু বারবার বলা হচ্ছে একটি রোডম্যাপ ঠিক করে, নির্বাচনের একটি রোডম্যাপ ঠিক করে, সংস্কারের একটি রোডম্যাপ ঠিক করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করার জন্য। কিন্তু গতকাল মোহাম্মদ younus কিন্তু একটি বক্তব্য রেখেছেন সরকারের 100 দিন পূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে। তিনি সেখানে বলেছেন নির্বাচন কমিশন গঠনের কাজ চলছে এবং কিছু নির্বাচনী সংস্কার করা হবে, তারপরে নির্বাচন দেওয়া হবে। ততদিন পর্যন্ত জনগণকে অপেক্ষা করতে বলেছেন একটু ধৈর্য ধরে। এবং আপনারা জানেন যে 6টি কমিশন গঠন করা হয়েছে, নির্বাচনী 6টি কমিশন গঠন করা হয়েছে বিভিন্ন সংস্কার কার্যের জন্য, আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, সংবিধান সংস্কার এসবের জন্য, নির্বাচনী প্রথা সংস্কার, সেগুলো সংস্কার করে, অর্থাৎ কিছু প্রয়োজনীয় সংস্কার করে, সব নয়, বাকিটা নির্বাচিত গভর্নমেন্ট করবে, প্রয়োজনীয় সংস্কার করে তারপরে তারা নির্বাচনের ডাক দেবেন, এটা তারা জানিয়েছেন। এবং ডিসেম্বর জানুয়ারি মাসে যে নির্বাচন, ডিসেম্বর জানুয়ারি মাসে যে সংস্কার জন্য কমিটি তারা গঠন করেছে এই অন্তর্বর্তী সরকার 6টি জায়গায়, ডিসেম্বর বা জানুয়ারি মাসে তারা রিপোর্ট দেবে, তার উপর বেস করে কিন্তু সর্বদলীয় একটা বৈঠক করে সবার অনুমতিক্রমে এবং সবার সম্মতিক্রমে আলোচনা সাপেক্ষে যেগুলো প্রায়োরিটি সংস্কারের সেগুলো আগে করা হবে, সেগুলো অন্তর্বর্তী সরকার করতে চাইবে এবং বাকিটা নির্বাচনী সরকারের উপর, নির্বাচিত সরকারের উপর ছাড়া হবে। ততদিন পর্যন্ত তিনি একটু অপেক্ষা করতে বলেছেন এবং জাতিকে ধৈর্য ধরতে বলেছেন যে আপনারা ফ্যাসিবাদের বিরুদ্ধে 16 বছর অপেক্ষা করেছেন, এ কটা দিন সময় আমাদের দিন।
বিএনপি কিন্তু বক্তব্য রেখেছেন যে কোনো রকম অদক্ষতা কিন্তু জনগণ মেনে নেবে না, কেননা একটা ম্যান্ডেট নিয়ে তারা বসিয়েছে, এটা নির্বাচিত সরকার নয়, সবার সম্মতিক্রমে মোহাম্মদ younus কে বসানো হয়েছে এবং তাদের উপদেষ্টাদের বসানো হয়েছে। অন্তত কিছু জনগণের চাহিদা 3 মাসে হয়তো পূরণ করা সম্ভব না, কিন্তু কিছু কিন্তু ট্যাঞ্জিবল কিছু কিন্তু এই সরকারকে করা উচিত। যেরকম বাজার নিয়ন্ত্রণ, আপনারা জানেন জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, কোনো নিয়ন্ত্রণ নেই বাজারে, সিন্ডিকেট কিন্তু সক্রিয়, সেখানে কিন্তু সরকার আমদানি শুল্ক কমিয়ে বাজার নিয়ন্ত্রণ করতে পারছে না। এটা কিন্তু জনগণের একটা ক্ষোভের কারণ হয়ে যাচ্ছে তিনি বলছেন। সুতরাং এই জায়গাটা কিন্তু সরকারকে ব্যবস্থা নিতে হবে। দ্বিতীয়ত, উপদেষ্টা নিয়োগ যেগুলো হচ্ছে আমরা দেখেছি, উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রেও কিন্তু জনগণ একটি স্টেক হোল্ডার এই সরকারের, তাদের কোনো মতামত নেওয়া হচ্ছে না। এমন দুজনকে উপদেষ্টা নিয়োগ করা হলো, সেখানে কিন্তু সমন্বয়কদের মধ্যে একটি দ্বন্দ্ব বেঁধে গেল এবং তারা কিন্তু হুঙ্কারও পর্যন্ত দিয়েছে যে এটা তারা মানবে না এবং আলটিমেটামও তারা দিয়েছিলেন। অর্থাৎ সমন্বয়করাও কিন্তু এখন ক্ষমতার কেন্দ্রবিন্দুতে যেতে চাইছে সবাই। তারা দেখছে 158 জন যারা সমন্বয়ক ছিলেন তারা প্রত্যেকেই কিন্তু আন্দোলনে যুক্ত ছিলেন, অনেকে অনেক রক্ত দিয়েছেন, মারাও গেছেন কেউ কেউ, কিন্তু দু একজন, তিনজন বা পাঁচজন বাদে স্বীকৃতি কিন্তু কেউ তারা পাননি এবং তারা রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ভোগ করছে, মাস গেলে মোটা মাইনে পাচ্ছেন এবং আরও প্রোটোকল তারা, সরকারি প্রোটোকল তারা পাচ্ছেন, যেমন একটা মন্ত্রীরা পেয়ে থাকেন। তো এটা তাদের মধ্যে একটা কমপ্লেক্স তৈরি করছে। তো এই জায়গা থেকে কিন্তু তারা বিভিন্ন রকম প্রতিবাদ করছেন যে একটি বিভাগ থেকে 13 জন উপদেষ্টা, বাকি Bangladesh এর যে বিভাগগুলো রয়েছে সেখান থেকে বা জেলাগুলো রয়েছে সেখান থেকে কোনো কোনো উপদেষ্টা নেই, বিশেষ করে উত্তরবঙ্গে। তো এই জায়গাগুলো কিন্তু এখন উঠে আসছে, সেগুলো সরকার কিন্তু সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারছে না। আইন শৃঙ্খলা, যেটা জনগণের সবথেকে বেশি কনসার্নের বিষয়, যারা তাদের নিরাপত্তাটুকু কিন্তু এই সরকার দিতে পারছে না। পুলিশ কিন্তু এখনও নিষ্ক্রিয়, যৌথ বাহিনী যারা রয়েছে তারা অনেক ক্ষেত্রে কিন্তু নিষ্ক্রিয়। অনেক সেনাবাহিনীর সামনে কিন্তু মব জাস্টিস হয়েছে, সেনাবাহিনী কিন্তু দেখেছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে, কোনো রকম ব্যবস্থা নেননি। এবং রাত বিরেতে কিন্তু বা সন্ধ্যার পরে কিন্তু বাড়ি থেকে বেরোনো কিন্তু একটা রিস্কি হয়ে যাচ্ছে কিছু কিছু এরিয়ায় Bangladesh এ, বেশ কিছু এরিয়ায়। সেখানে কিন্তু ছিনতাই, ডাকাতি, চুরি এগুলো কিন্তু হচ্ছে, অনেক সময় আহত নিহতও হচ্ছে এই ঘটনায়।
তো আইনশৃঙ্খলা পরিস্থিতি কিন্তু খুবই খারাপ, যেটা কিন্তু এই সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না। tarek rahman বলেছিলেন যে জনগণের আর সরকারের মধ্যে কিন্তু একটা যোগাযোগ হচ্ছে, যোগাযোগের মাধ্যম হচ্ছে নির্বাচন, এবং রাষ্ট্রীয় ক্ষমতা, অর্থনৈতিক ক্ষমতা সুনিশ্চিত করতে হবে। অর্থাৎ রাষ্ট্রীয় ক্ষমতা মানে নির্বাচনের মাধ্যমে জনগণকে ক্ষমতা দেওয়া, কাকে তারা চাইছে, এবং অর্থনৈতিক ক্ষমতা, যে অর্থনৈতিক ক্ষমতা মানুষকে বেঁচে থাকতে সাহায্য করে, তাদের প্রয়োজনীয় দৈনন্দিন জীবনে চলার ক্ষেত্রে সহায়তা করে, সেটা কিন্তু তাদের দিতে হবে, সুনিশ্চিত করতে হবে, যেটাই সরকার হয়তো দিতে পারছেন না। কিন্তু আমাদের এই সরকারের উপর বিশ্বাস রাখা উচিত, এটি তিনি বলেছেন। আপনারা জানেন যে বিএনপি কিন্তু বারবার নির্বাচন খুব দ্রুত চাইছে, কেননা বিএনপি দেখতে পাচ্ছে তাদের কিন্তু যে কর্মকর্তা যারা রয়েছে বা তাদের যে কর্মীরা রয়েছে তারা কিন্তু বিভিন্ন সংঘর্ষে লিপ্ত হচ্ছে নিজেদের মধ্যে, চাঁদাবাজি, জুলুমবাজি, এগুলো কিন্তু 5 থেকে 2%, 2 থেকে 5% কিন্তু এরা লিপ্ত হয়ে যাচ্ছে। তাদের চেইন অফ কমান্ডস কিন্তু তারা মানছে না দলের ওপর তলা। তারা দেখছে বেগম খালেদা জিয়া অসুস্থ, tarek rahman দেশে নেই, সুতরাং নেতৃত্ব নেই, ঠিক আছে। এই সুযোগে কিন্তু তারা যা যা ইচ্ছা তা করে যাচ্ছে। অর্থাৎ জনগণের মনে কিন্তু প্রশ্নটা শুরু হয়েছে যে আওয়ামী লীগ যেটা করতো সেটা কিন্তু বিএনপিও করছে। তো সেই ক্ষেত্রে কিন্তু পুরো ফোকাসটা গিয়ে jamat এর উপর পড়ছে। jamat ের যে আমির শফিকুর রহমান কিন্তু বলেছেন যে চাঁদাবাজি, জুলুমবাজি, এই সিন্ডিকেট যারা যেগুলো হচ্ছে চলছে, আপনারা দেখাতে পারবেন যে jamat এর কোনো কর্মী এর সঙ্গে লিপ্ত। তাদের একটা চেইন অফ কমান্ডস রয়েছে, যেখানে কিন্তু তারা অনেক কিছু সংঘবদ্ধ, ওপর তলা থেকে যে আদেশ আসছে তারা কিন্তু পালন করছে। অর্থাৎ পুরো ফোকাসটা কিন্তু jamat এর দিকে চলে যাচ্ছে। জনগণ হয়তো বিএনপি বা tarek rahman এটা মনে করছেন, বিএনপিকে তো দেখেছি, আওয়ামী লীগকেও দেখেছি, একবার jamat কে দিয়ে দেখি, অর্থাৎ একটা হিউজ ম্যান্ডেট নিয়ে কিন্তু jamat চলে আসতে পারে, এরকম কিন্তু আশঙ্কা তারা করছেন। এবং সময় যত অতিবাহিত হবে কিন্তু কর্মীদের মধ্যে একটা ধৈর্যের অভাব ঘটবে এবং তারা কিন্তু আরও উচ্ছৃঙ্খল হয়ে পড়তে পারে। সেই জন্য কিন্তু হয়তো বিএনপি তাড়াতাড়ি নির্বাচনটা চাইছেন। তো যে প্রতিবেদনটি বলেছিলেন বেরিয়েছে সমকালে, সেখানে তিনি বলেছেন জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করা না যায় তাহলে গণতন্ত্র এবং উন্নয়ন কোনোটাই টেকসই হবে না। একজন নাগরিকের রাজনৈতিক ক্ষমতার প্রথম হাতিয়ার হচ্ছে ভোট প্রয়োগের অধিকার। যদি জনগণ ভোট প্রয়োগ করার সুযোগ না পায় তাহলে রাষ্ট্রের সঙ্গে নাগরিকের যে সম্পর্ক বা অংশীদারিত্ব সেটা সৃষ্টি হয় না। আমরা দেখেছি অন্তর্বর্তী সরকার নির্বাচন কমিশন পুনর্গঠনের উদ্যোগ নিয়েছেন। জনগণ আশা করছে যে তারা স্বচ্ছ পরিবেশে নির্ভয়ে ভোট দিতে সক্ষম হবেন।
তিনি বলেন, বাজার সিন্ডিকেট ভেঙে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে আনার পদক্ষেপ অন্তর্বর্তী সরকারের গুরুত্বের তালিকায় কত নম্বরে আছে? সমাজের প্রতিটা মানুষ, প্রত্যেক পরিবার কষ্টের মধ্যে আছে। অন্তর্বর্তী সরকার সকল কাজ হয়তো সবার কাছে সাফল্য হিসাবে বিবেচিত হবে না, তবে এই সরকারের ব্যর্থতা কিন্তু আমাদের সকলের ব্যর্থতা, গণতন্ত্রকামী স্বাধীনতা প্রিয় মানুষের ব্যর্থতা। tarek rahman বলেন, এরকম একটা পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের কিছু কিছু সিদ্ধান্ত জন আকাঙ্ক্ষার প্রতি ভ্রুক্ষেপ করছে না, বরং তারা যেটা ভালো মনে করছে সেটাই হয়তো চাপিয়ে দিতে চাইছে। এই অপ্রাপ্তি থাকার পরেও জনগণ কিন্তু এখনও এই সরকারের প্রতি আস্থা রাখতে চায়, তারা আস্থা হারাতে চাইছে না। একটি দেশের রাজনীতি যদি রুক্ষ হয় তাহলে কিন্তু এর অর্থনীতিও কিন্তু রুক্ষ হতে বাধ্য। স্বৈরাচারের আমলে আমরা সেটা দেখেছি, কয়েকটি মেগা প্রজেক্ট আমরা দেখেছি, কিন্তু সেটা আসলে উন্নয়নের চিত্র না। এখন অর্থনীতি থেকে শুরু করে সব কিছুর রূপ ধীরে ধীরে বেরিয়ে আসছে। তো এখানে কিন্তু তিনি উল্লেখ করেছেন জিনিসপত্রের দাম, সমাজের প্রতিটা মানুষের জন্য কষ্টে রয়েছে জিনিসপত্রের দামের জন্য, এবং এইটা কিন্তু সরকারের অর্থনৈতিক ব্যাপারটা সরকারকে সঠিকভাবে দেখতে হবে। আপনারা জানেন, হয়তো বিএনপি এটাও ভয় পাচ্ছে যে, আপনারা জানেন আওয়ামী লীগ তরফ থেকে একটি বার্তা দেওয়া হয়েছে, এই সরকারকে কিন্তু তারা কোনো উৎখাতের পথে যাবে না, তারা সঠিক সময়ের জন্য অপেক্ষা করছে সরকার চূড়ান্ত ব্যর্থ কবে হবে। অর্থাৎ এইগুলো কিন্তু জনরোষ তৈরি হচ্ছে, অর্থনৈতিক অবস্থা খারাপ, বাজার কন্ট্রোল করতে পারছে না, জিনিসপত্রের দাম দিন দিন বেড়ে যাচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, চাঁদাবাজি, জুলুমবাজি, সিন্ডিকেটবাজি আবার শুরু হয়ে গেছে। এগুলো কিন্তু জনগণের ক্ষোভ। এর বিরুদ্ধে কিন্তু একদিন না একদিন কিন্তু জনগণ গর্জে উঠবে এই সরকারের বিরুদ্ধে এবং এই সরকারকে পতনের দিকে নিয়ে যেতে চাইবে। সেই সময়টার জন্য, সেই মহেন্দ্র ঘণ্টার জন্য হয়তো আওয়ামী লীগ অপেক্ষা করছে এবং বিএনপিও ভয় পাচ্ছে যদি আবার আওয়ামী লীগ যদি সেরকম কোনো পদক্ষেপ নেয়, এবং জনগণ কিন্তু অলরেডি বলতে শুরু করেছে আগেই ভালো ছিলাম, অর্থাৎ হাসিনার আমলেই ভালো ছিলাম, সেই সিম্প্যাথি যদি আবার চলে আসে তাহলে কিন্তু jamat বা বিএনপি কারোর পক্ষে কিন্তু দাঁড়ানো সম্ভব হবে না। এটাও কিন্তু হয়তো tarek rahman মনে করছেন এবং তিনি তাড়াতাড়ি নির্বাচন দিতে চাইছেন যাতে বিএনপি এখন যা পরিস্থিতি, বিএনপি ক্ষমতা আসার জায়গায় রয়েছে, তারা যাতে ক্ষমতায় চলে আসতে পারেন। তো আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন কমেন্টসে, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।